ধন্যবাদ সবাইকে। ডায়োডের ম্যাথ solution, ডায়োডের ম্যাথ solution আমি আজকে ডায়োডের ম্যাথ solution নিয়ে কথা বলছি। এখানে একটা ডায়োডের সার্কিট দেখিয়ে নেওয়া হয়েছে, যে ডায়োডের সার্কিট যেখানে চব্বিশ ভোল্ট সাপ্লাই দেওয়া হয়েছে, দুই কিলো ওহম রেজিস্টারের সাথে ডি ওয়ান এবং ডি টু ডায়োড সংযুক্ত, প্যারালাল সংযুক্ত হয়ে করার পরে আবার চার ভোল্ট হলে চার ভোল্ট ব্যাটারির সাথে কমে গ্রাউন্ডিং করা আছে। গ্রাউন্ডিং করা থাকা মানে কি, গ্রাউন্ডিং করার বিষয়টা কি, যে এখানে একটা সার্কিট থাকলো, এখানকার গ্রাউন্ডিং আর এই পাশের গ্রাউন্ডিং, এটা হলো যে ভার্চুয়ালি কানেকশন, এটা কিন্তু ভার্চুয়ালি ভাবে কানেকশন হবে। তার মানে এইটার এইটা একটা সার্কিট হিসেব করা, মানে আমি যদি এরকম একটা মানে গ্রাউন্ডিং করা মানে মাটির সাথে এই প্রান্ত, এক প্রান্ত মাটি গ্রাউন্ডিং করা মাটির সাথে, অন্য প্রান্ত মাটির সাথে, বিষয়টা এরকম। তার মানে আলটিমেটলি কি একটা কি সার্কিট, একটা লুপ সিস্টেম হয়ে গেছে। যাই হলো, সেখানে এখানে চব্বিশ ভোল্ট সাপ্লাই দেওয়া আছে। চব্বিশ ভোল্ট সাপ্লাই দেওয়ার থাকে এই যে আমি ওই যে বলেছি ডায়োডের বারের সাথে মানে চব্বিশ ভোল্ট, তার মানে এটা কি পজিটিভ, এই প্রান্ত কি পজিটিভ হচ্ছে, এই প্রান্ত, এই প্রান্ত তার কি পজিটিভ, পজিটিভ, তার মানে বারের সাপেক্ষে কি অ্যারো প্রান্ত কি পজিটিভ, তার মানে ডি ওয়ান কি ফরওয়ার্ড বায়াসে যাবে, ফরওয়ার্ড, ফরওয়ার্ড বায়াস পাবে। আর ডি টু কি এই সার্কিটে ডি টু কি রিভার্স বায়াস পাবে। তার মানে আমি যদি সার্কিটটা অঙ্কন করি, আর প্রত্যেকটা ডায়োড কি সিলিকন ডায়োড, সিলিকন ডায়োডের ক্ষেত্রে হলে কি ব্যারিয়ার ভোল্টেজ পয়েন্ট সেভেন, তার মানে এখানে আছে পয়েন্ট সেভেন, তার মানে ইকুইভ্যালেন্ট সার্কিটে ডায়োডের কোনো ইন্টারনাল রেজিস্ট্যান্স নাই, শুধু ব্যারিয়ার ভোল্টেজই আছে। আর এটা ফরওয়ার্ড বায়াস পাচ্ছে মানে কি এটা ওপেন থাকবে, ওপেন তারপরে এই গ্রাউন্ডিং করা, তার মানে এ একটা কানেকশন করা, বলেছে যে এই শাখায় পরিমাণে আই কত। তারপরে সিম্পল আমি কি যদি এখানে একটা কেভিএল লুপ প্রয়োগ করি, কেভিএল লুপ প্রয়োগ করলে কি আই এর মান পেয়ে যাবো। তাহলে এখানে চব্বিশ ভোল্ট, চব্বিশ, চব্বিশ, চব্বিশ থেকে এখানে কি চার ভোল্ট হয়ে যাচ্ছে, চার ভোল্ট মাইনাস আর এই যে barrier voltage point seven, point seven, point seven বাদ দেওয়ার পরে এই যে দুই কিলো ওহম দ্বারা যদি ভাগ দেওয়া হয়, দুই কিলো ওহম দ্বারা যদি ভাগ দেয় তাহলে এই সার্কিটের কারেন্ট বেরোচ্ছে nine point six five milli ampere. এটাই অ্যান্সার। অঙ্কগুলো খুবই সহজ, শুধু দেখতে হবে যে কোন ডায়োডটা ফরওয়ার্ড বায়াস পাচ্ছে না রিভার্স বায়াস পাচ্ছে। তা এই, এই ডায়োডের ক্ষেত্রে এটা কি পজিটিভ আর এই প্রান্তটা কি নেগেটিভ হিসেব হচ্ছে, এই প্রান্তটা কি নেগেটিভ, তার মানে কি হচ্ছে এই যে অ্যারো হেড, অ্যারো হেড, এই ডায়োডের অ্যারো হেড বারের সাপেক্ষে কি হচ্ছে নেগেটিভ, তার মানে কি D two reverse bias open open হয়ে যাচ্ছে। তার মানে এই সার্কিটের অঙ্ক nine point six five milli ampere. পরবর্তীতে আর একটা সার্কিটে দেখানো হয়েছে দুই নম্বর সার্কিট। দুই নম্বর সার্কিটে বলেছে যে ভি এর মান কত, ভি এ ভোল্টেজের ভি এর মান, একটা সার্কিট দেওয়া আছে বিশ ভোল্ট সাপ্লাই দেওয়া আছে, এক পাশে দেওয়া আছে সিলিকন সিলিকন ডায়োড আর একটা আছে জার্মেনিয়াম ডায়োড। তাহলে সিলিকনের ডায়োডের ব্যারিয়ার ভোল্টেজ কত, পয়েন্ট সেভেন ভোল্ট, আর জার্মেনিয়ামের কত, পয়েন্ট থ্রি ভোল্ট। তো দুটোই হলে গিয়ে ফরওয়ার্ড বায়াস পাচ্ছে। এখানে এটাও সিলিকনের ডায়োডে ফরওয়ার্ড বায়াস পাচ্ছে, জার্মেনিয়ামের ডায়োডে ফরওয়ার্ড বায়াস পাচ্ছে। তাহলে কোন ডায়োডটা আগে কন্ডাকশনে যাচ্ছে বা কোন কীভাবে আমার সার্কিটটা কাজ করবে? তো সার্কিটের ভি এর মান যদি নির্ণয় করতে হয়, তাহলে সার্কিটটা আমি বলেছি যে ডায়োডের ক্ষেত্রে যার ব্যারিয়ার ভোল্টেজ কম, কারণ এখানে আমার বিশ ভোল্টে আছে, মানে বিশ চাপ দেওয়া, এটা ধরো ফর এক্সাম্পল হিসেবে ফর এক্সাম্পল হিসেবে হিসেবে এটা কনসিডার করি যে আমরা সাপোজ আমি একটা ইয়ে বলি, কথা বলি যে একজনের একজনের মানে একজন পাঁচ কেজি নিতে পারে আর একজন কি দশ কেজি নিতে পারে। আর আমি এদিক থেকে চাপানো হয়েছে এই যে একজন একজন যে দশ কেজি একজন যে দশ কেজি নিতে পারে আর একজন যে পাঁচ কেজি নিতে পারে, আমি যদি ওর উপর চাপাই তাহলে কি কি হবে, ভার বেশি সহ্য করতে পারবে কিনা? ভার বেশি অবশ্যই সহ্য করতে পারবে। তার মানে এই যে যে কম ডায়োডের যে মানে মানুষের সাথে যদি তুলনা করি সেটাও এটা বোঝা যাচ্ছে যে আগে কে বেশি কে মানে বেশি ইয়ে করবে, ভার সহ্য করতে পারবে। তেমনি তেমনি ক্ষেত্রে এই যে ডায়োডের ডায়োডের লেগে জার্মেনিয়াম, জার্মেনিয়ামের ব্যারিয়ার ভোল্টেজ তিন ভোল্ট, এ বিশ ভোল্ট সাপ্লাই দিলেই তিন ভোল্টের যে ব্যারিয়ার ভোল্টেজ রয়েছে তিন ভোল্ট আগে সে ব্রেকডাউন করে। তাহলে সার্কিটটা আসে এই সার্কিটে, তার মানে ইকুইভ্যালেন্ট সার্কিট যদি কন্ডাকশন করে এই মানটা আমার নির্ণয় করছে, এখানে বিশ ভোল্টে আছে। তারপর এই এই ডায়োডটা কি আমার কোনো কাজেই লাগছে না, এখানে দুই মানে একেবারে ওপেন সার্কিটের মধ্যে যাবে, সিলিকন ডায়োড আমার কোনো কাজেই লাগছে না। তাহলে ভি এর মান কত, বিশ থেকে যদি আমি পয়েন্ট থ্রি যদি বাদ দিই, পয়েন্ট থ্রি বাদ দিই nine point nine point seven volt, তাহলে এর ভি এর মান ভোল্টেজ বেড়েছে, ভি এর মান বেড়েছে নাইন পয়েন্ট সেভেন। সহজ, দেখো এবার ডায়োডের অঙ্ক বুঝতে পারি সহজ। আর একটা ক্ষেত্রে আর একটা ক্ষেত্রে যদি আমি আচ্ছা নেক্সট আমি সেই অঙ্ক নিয়ে আলোচনা করছি, তাহলে এই ভি এর মান বেড়েছে নাইন পয়েন্ট সেভেন ভোল্ট।
পরবর্তীতে আর একটা আমি সার্কিট নিয়ে আলোচনা করছি, তিন নম্বর সার্কিট। তিন নম্বর সার্কিটে বলেছে যে আই এর মান আই, এই যে ডায়োড, এখানে যে ডি ওয়ান এবং ডি টু ডায়োড দেওয়া আছে প্যারালাল, ডি ওয়ান দশ ভোল্ট সাপ্লাই দেওয়া হচ্ছে, দশ ভোল্ট সাপ্লাই দেওয়া হচ্ছে, D one D two diode দুটোই সিলিকন ডায়োড এবং সাথে দুই কিলো দুই কিলো, তার মানে এই দুটো শাখা কি প্যারালাল, মানে এই শাখায় যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে ঠিক এই শাখায় কি সেই পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে প্রবাহিত হবে। তার মানে আমি যদি এখানে হিসাব করি যে I D one is equal to I D D two is equal to আমি ধরে নিলাম যে I D বা আই, আমার ইচ্ছা মতন আমি এটা কনসিডার করি, যেহেতু এটা প্যারালাল, আর এখানে I current প্রবাহিত হচ্ছে, তার মানে I current প্রবাহিত হচ্ছে কি মানে এই দুইটা যোগ করেই তো আই, তবে এই এই যে প্রথমে যে সার্কিটটা আই পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে এই দুইটা যোগ করে আই প্রবাহিত হচ্ছে, তেমনিভাবে এই যে এই এই শাখায় যে কারেন্ট প্রবাহিত হচ্ছে এখানে আই পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে। তাহলে আমি এখানে যদি একটা কেভিএল প্রয়োগ করি, কেভিএল প্রয়োগ করলে কেভিএল প্রয়োগ করার পরে কেভিএল প্রয়োগ করলে কেভিএল প্রয়োগ করলে আমি কি পাচ্ছি দশ মাইনাস যে সিলিকন ডায়োড মানে একটা শাখা, মানে এই দিক থেকে যে এখান থেকে এসে এই দিকে এই এই একটা লুপ আমি কনসিডার করি, একটা লুপ আমি কনসিডার করি, তারপরে টেন, তাহলে আমি এখানে কেভিএল প্রয়োগ করি, কেভিএল প্রয়োগ করে আই এবং ভি এর মান ten minus point seven two K দুই মানে আমি টু কে রাখেছি, তার মানে দুই হাজার ওম, টু কে মানে টু কিলো ওম মানে টু কে এই শাখায় কারেন্ট প্রবাহিত হচ্ছে আইডি ওয়ান, ধরলাম I D one minus two K into এই যে এই শাখায় প্রবাহিত হচ্ছে কারেন্ট I, তাহলে আই এর মান কত, আই সমান কত, আই সমান I D one I D two, তাহলে আইডি ওয়ান সমান কি আইডি ওয়ান এক মানে দুটো শাখায় সেম পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে, তার মানে টু ডি আই ওয়ান, তাহলে এখানে I D one plus I D two সমান টু আইডি ওয়ান এই পরিমাণ কারেন্ট প্রবাহিত হচ্ছে। তারপরে এখন আইডি ওয়ান আমি বের করব, আইডি ওয়ান মানে ডায়োডের কারেন্ট, আইডি ওয়ান কত টেন মাইনাস জিরো সেভেন, আর এই যে রেজিস্টার ওই পাশে যোগ বিয়োগ করে দিই, তার মানে আইডি ওয়ানের মান বেরোচ্ছে আমার কত ওয়ান পয়েন্ট পঞ্চান্ন মিলি অ্যাম্পিয়ার, ওয়ান পয়েন্ট পঞ্চান্ন মিলি অ্যাম্পিয়ার এত অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে, মানে তার মানে ওই ডায়োডের ভিতর দিকে আমার ডায়োডের ভিতর দিয়ে আমার কারেন্ট প্রবাহিত হচ্ছে এক একটা শাখার ডায়োডের ভিতর দিকে ওয়ান পয়েন্ট মিলি অ্যাম্পিয়ার। আর তাহলে এখানে আইটা কতটুকু প্রবাহিত, আমরা যদি বলি এই শাখা এই যে আমার ভি আই বের করতেছে, আমি আই বের করে আই বের করতে পারি, সমস্যা নেই। এখন যদি বলতো যে দুই কিলো ওমের ভোল্টেজ ড্রপ কত, তা দুই কিলো ওমের যদি এই যে দুই কিলো ওম, এই দুই কিলো ওমের যদি ভোল্টেজ ড্রপ আমি যদি অঙ্ক বের করতে বলি তাহলে কি কি করা হতো, তা দুই কিলো ওমের ভোল্টেজ আমি এখানে ধরে নিলাম, এখানে ধরে নিলাম যে টু কিলো ওহমের ভোল্টেজ, তার মানে ওই শাখায় কারেন্ট প্রবাহিত করছে আই গুণ দুই হাজার ওম। তা আই এর মান কত? আইটা কি? আইটা total two into I D one, one point six point two volt, six point মানে ভি টু এর মান বেরোচ্ছে আমার সিক্স পয়েন্ট টু ভোল্ট। তার মানে আমি যদি ইয়ে চিত্রটা দেখি, তার মানে এই যে এই ভোল্টেজটাই কি এখানে কি ড্রপ হচ্ছে, তার মানে আমি ভি এর মান বের করতে পারি। আবার ভি আর একটা ভাবে এই যে ভি এর মান নির্ণয় করা যায় কি, ভি ইকুয়াল টু টেন থেকে সিলিকনের একটা পার্টে যদি মান বাদ দিই, সিস্টেমটা এরকম যে আমার এখানে রয়েছে বিশ ভোল্ট, বিশ ভোল্ট, এখানে সাপোজ আমার দেওয়া আছে চার ভোল্ট, এই জায়গার মান কত? তাহলে এই যে এখানে বিশ ভোল্ট দেওয়া আছে, এখানে চার ভোল্ট দেওয়া আছে, তাহলে ভি এর মান কত? তার মানে এই বিশ থেকে যদি আমি চার বাদ দিই, তার মানে কি ষোলো ভোল্ট, তার মানে এই শাখায় কি আমি ষোলো ভোল্ট পাবো। তেমনি আমি ভি এর মান যদি বের বের করতে চাই, কেভিএল ভাবে প্রয়োগ করা যায়, ইচ্ছা যেভাবে যে কোনো ভাবে করা যায়। দশ থেকে যদি সিলিকনের ড্রপ আর ওই যে দুই কিলো ওহমের যে যতটুকু ড্রপ আছে বাদ দিলে এই সিক্স পয়েন্ট টু ভোল্টের মান সিক্স পয়েন্ট টু ভোল্ট। আগেও আমি কিন্তু বেরোইছি যে দুই কিলো ওহমের ভেতর ভেতর কি সিক্স পয়েন্ট টু ভোল্ট, কারণ ওই ভিটাই এখানে ড্রপ, কারণ এখানে ভি, এই ভিটাই এখানে ড্রপ, ভিটাই এখানে ড্রপ ড্রপ আছে। এটাই হলো এই যে ডায়োডের এইসব অঙ্কই চাকরি পরীক্ষায় খুবই আসে। দেখার জন্য ধন্যবাদ সবাই।